Hello guys, welcome back to my another vlog. তো কালকের ব্লগটা তোমরা তো পেয়ে গেছো এতক্ষণে। তো কালকে রাখি পূর্ণিমার ব্লগ প্লাস ওরা মিছিলে গেছিলো, প্রোটেস্টের মিছিলে, তো সেখানকার ব্লগগুলো তোমরা পেয়ে গেছো। আর এখন আমি সন্ধ্যাবেলার থেকে ভিডিওটা স্টার্ট করছি, তার কারণ সারাদিনে সময় পাইনি, সোনা ঘুমাইনি, তো ওকে নিয়ে ব্যস্ত ছিলাম। আর এখন আমরা খাচ্ছি চা, একটু গরুর দুধে চা করেছি, তো আমিও খাবো। তো দেখো তোমরা, এখানে নিরাজ খাচ্ছে, ওর যদি কিছু বলার থাকে তোমাদেরকে বলবে। আর ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই জানিও, তোমরা না জানলে তো আমরা বুঝতে পারবো না কেমন হচ্ছে, আরও ফান করতে হবে না কি করতে হবে।
ডেলি প্রোটেস্ট চলবে, ডেলি প্রোটেস্ট, যতদিন না জাস্টিস পাচ্ছি ততদিন প্রোটেস্ট চলবে। ইভেন আজকেও প্রোটেস্ট আমাদের এখানে বেরিয়েছে, তো আমি বেরোইনি কারণ আমার শরীরটা একটু মানে উইক হয়ে গেছে, কালকে প্রচুর ইয়ে গেছে, গলাটা মানে একটু চাপ পড়ে গেছে।
প্রচুর হাঁটাহাঁটি হয়েছে আবার।
আর
আর ও তো কি বলতো, সকালে বেরিয়ে যায় কাজে, আর বিকেলবেলা কাজের থেকে আসে, তারপরে এসে পড়াশোনা করে, সব কিছুর মাঝখানে তাও কালকে দিনটা গিয়েছিল অনেক কষ্ট করে, কিন্তু যেতে হবে তাই না?
আর খুব শীঘ্রই যেন যে
বিচার পাই তিলোত্তমা।
যারা যারা যে বা যারা যারা দোষী তার ফাঁসি যাতে হয়, আমরা সেটাই চাইছি। আর তার জন্য আমাদের যদি লড়তে হয়, লড়ে যেতে হয় তো লড়ে যাব যতদিন পর্যন্ত না জাস্টিস পাচ্ছি।
হুম,
তো stand for Tilottama, we need justice, justice for R G Kar. তো আমরা একটুখানি ব্রেক নিয়ে নিই চাতে। আমি তো সকাল থেকে গেলে সেখানে একটুখানি রেস্টও নিতে পারিনি, তো একটুখানি ব্রেক নিয়ে নিই, সোনাটার সঙ্গে একটু খেলে নিই, সারাদিন পরে চান্স পেয়েছি। তো চলো দেখতে থাকো, দেখতে থাকো। আর রাত্রে কি হবে খাবার দাবার সেটাও দেখাবো।
চলো। Good morning. তো আমি আবার চলে এসেছি সকাল সকাল, আর সকালবেলা আমাদের অনেক কিছু কাজ হয়ে গেছে। আর এখন আমার সোনা একটু শুয়ে শুয়ে আমার সাথে খেলা করছে। আর তোমরা জানো সেই ভোর পাঁচটার সময় উঠেছে, একটু ঘুম নেই আর, সেই পাঁচটা থেকে কলকল করছে আর খিলখিল করছে আর প্যাঁ প্যাঁ করছে কোলে নেওয়ার জন্য। তো এই চলছে। এই এই কিরে কি, এখন তো ওই আমার বকবক করার একমাত্র সঙ্গী। তো আমি ওর সাথে বকবক করছিলাম এতক্ষণ ধরে, আর কিছু কাজ ছিল সেগুলোও গোটানো হয়ে গেছে। এখন এখন আমার সোনাকে স্নান টান করে করানো হলে তারপরে দেখি ঘুমাই কিনা, আর অনেকক্ষণ না ঘুমিয়ে আছে, সেই ভোর পাঁচটা, মানে বুঝতে পারছো কখন, দশটা বাজতে চললো অলরেডি, পাঁচ ঘন্টা হতে চললো। আর এদিকে বাবার একে এসেছে আমাদের বাড়িতে, গিনি। গিনি যাবে স্কুল। স্কুল
আমার একটা টিকটক করতে পারলাম না
স্কুলে যেতে হয় টিপ পরে,
কেন? আমি সবাই বলে আমি পড়বো না।
ও সবাই টিপ পরে যায় বাবা, আমাদের বেলায় তো স্কুলে গেলে শুধু ড্রেস ছাড়া আর এই জুতোটা ছাড়া আর কিচ্ছু পরতে দিত না।
সত্যি
হুম হুম পরতাম না আমরা।
চুল বেরোনি করে দিত,
হুম, বিনুনি করে না, চুল বেঁধে দিত, নাহলে বিনুনি করে দিত।
চুল খোলা তো দিত না। বাবারে, দেখো কি সুন্দর।
এখনকার সব আপডেট হয়ে গেছে সবাই, সেই জন্য আরো টিপমিপ পরে যায়। যাই হোক, তো আমরা আজকে তোমাদের দেখাবো আজকে আমাদের কি রান্না হয়েছে।
এটা
আর আমি এখনো জানি না কি রান্না হয়েছে, তোমাদেরকে দেখানোর সাথে সাথে আমিও দেখবো। তো চলো, এদিকে গিনি আর গিনির ভাইজি করছে খেলা। দুষ্টু দুষ্টু, সেই ভোর পাঁচটায় উঠেছে জানিস, একটু ঘুমাচ্ছে না আর,
ভোর পাঁচটায় তাহলে তো ভালোই।
আর ঘুমাচ্ছে না।
ঘুমাচ্ছে না তাই বলে কি ভোর পাঁচটায় উঠছে তো ভালো?
ভালো, সেটা একটু বড় মানুষের জন্য ভালো, বাচ্চাদের এতক্ষণ না ঘুমিয়ে থাকে।
হ্যাঁ। আচ্ছা, আমি যখন মামা বাড়িতে থাকতাম তখন কটার সময় উঠতাম জানিস?
হুম, কটার সময়?
ভোর চারটে পাঁচটা।
চারটে পাঁচটা?
হ্যাঁ।
বাবা বাবা, আমি একটু দেখিয়ে আসি। হ্যাঁ, সবাইকে আমি একটু দেখিয়ে আসি কি রান্না হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো আজকে আমাদের রান্না হয়েছে এখানে হচ্ছে পেঁপে দিয়ে আলু দিয়ে পাতলা বাটা মাছের ঝোল, এই আর এটা হচ্ছে শাকের তরকারি। শোনা কাচ্ছে, আমি পরে আসছি বাবারে। তো খাবার দাবার দেখানোর পর আমাদের বাড়িতে মাসিরা এসেছিল ওকে নাচানোর জন্য। আর সেই ভিডিওর আগে আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ ফট করে চলে এসেছে। আর বুঝতেই তো পারছো টাকা পয়সা বাড়িতে, ভাবছিলাম যে কত নেবে না নেবে, রেডি মানে মাথায় একটা টেনশন চলে এসেছিলো। তো মাসিরা এসে তারপরে ওকে নাচানোর জন্য নিল, আর তারপরে টাকা চাইলো। ফার্স্টে তো একত্রিশ হাজার টাকা চাইছিল। আমরা বললাম আমাদের কি অত দেওয়ার সামর্থ্য আছে, দেখো তুমি ভালো করে আগে। তারপরে বলে একুশ হাজার। তারপরে বলছি যে একুশ হাজার টাকা আমরা দিতে পারবো, তোমার মনে হয়? কেউ চাকরি করে না, কিছু করে না। আমার বর একটা সামান্য দোকান চালায়, কিছুতেই ছাড়বে না। তারপরে এসে সে বারো হাজার টাকা বলেছে। আর তারপরে রাগা মানে রাগারাগি করতে দিইনি আমি, তার কারণ আমি আগে বলে দিয়েছি দেখো কোনো অভিশাপ টভিশাপ দেবে না তোমাদের, দেখো অবস্থা বুঝে তো নিতে হবে। আমাদের যদি ক্ষমতা থাকে তো আমরা অবশ্যই, আমার বর যদি চাকরি পায় আমি তোমাকে দেবো, আমি কিন্তু আমার এখন তো সেই অবস্থা নেই না যে তোমাকে আমি এত এত টাকা দেবো। তো সেজন্য আবার শেষে মানে সবার শেষে মানিয়ে গুছিয়ে দশ হাজার টাকা নিল, তারপর গেল। তো যাই হোক, মাসিরা নাচাতে এসেছিলো আর ওর ওকে আশীর্বাদ করে গেছে অনেক কিছু। তো দেখো তোমরা সেই ভিডিও।
ননি হাতে লয়ে কিরণনি, গোপাল ডাকে রে তোর মা জননী। এই অভাগিনী মায়ের কথা মনে পড়ে না, আজ জনম দুঃখী মায়ের কথা মনে পড়ে না। আমার বেলা গেল ও ললিতা কৃষ্ণ এলো না।
আমার বেলা গেল ও ললিতা কৃষ্ণ এলো না।
তেল দিয়ে হাতে একটু।
কি দেবো তেল?
উমা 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 সৎসঙ্গে ছাই করে বেঁচে থাকো, বড় হয়ে তোমার মেয়ে কলেজের প্রফেসর হোক।
বাবা রে, আশীর্বাদ করো তোমরা।
ভগবান ভালো হোক ঠাকুর, ভগবান যেন ভালো হোক ঠাকুর, মঙ্গল করুক। পাঁচ বছর পর যেন আবার একটা যেন বেটা হয়। ও না না, ওই শিক্ষা দিন বলছে। এ হরি আমি তোমার জন্য মালা গেঁথেছি,
হরি আমি তোমার জন্য
মালা গেঁথেছি, আরে ধন্য গঙ্গা জল গো হরি সঙ্গে এনেছি, আরে দয়া করে নাও না হরি তবু নাও না, আর কিসের আমার ভুল হয়েছে বলে দাও না।
তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা, বাই বাই।
কথা বলো না, বারে ডাকিলে হরি সারা দাও না। বেঁচে থাকুক তোমার মেয়ে, যেন মেয়েটা বড় প্রফেসর হোক স্কুলে।
আচ্ছা ঠিক আছে।